সময় হারিয়ে যায় যায়েনাই শহরটায় মুখ লোকায় চেনা ঠিকানা ভেসে ভেসে যায় মুখ সুরে সুরে যায় হা ছুব বারাত ঘরে আর ফের না কোন চোখে ভাঙে কুল সংসারী সে পুতুল ভালোবাসা যেন ভুল ভাঙা খেলনা একা একা একাকার এক বুক কথা তার সাজিয়েছে কাঁটা তার যায় যায়নাই সপরটা কোথায় মুখ লুকায়